২৭তম BCS এর দ্বিতীয় অংশ করতে যাচ্ছি। তো ৬ নম্বর ম্যাথে বলছে বৃত্তের ব্যাস ৩ গুণ বৃদ্ধি করলে, এগুলা কিন্তু আমরা ৫ সেকেন্ডের ভিতরে করে ফেলতে পারবো। যে ৩ গুণ বলছে না, তার মানে ৩-এর উপর স্কোয়ার করলে কত হয়? ৯। যদি বৃত্তের ব্যাস ৩ গুণ, ৪ গুণ, ৫ গুণ যাই বলুক না কেন, তার উপর স্কোয়ার করলেই কিন্তু অ্যান্সার চলে আসে। এই যে খ নম্বরটা হবে রাইট অ্যান্সার। আর যারা বুঝতে চান বিষয়টা তারা এইভাবে ভাবতে পারেন যে ধরেন আমি ব্যাস ধরে নিলাম যে ব্যাস হলো প্রথম ক্ষেত্রে, অর্থাৎ প্রথম বৃত্তের ক্ষেত্রে আমরা ব্যাস ২ ধরলাম। তাহলে ব্যাস যদি ২ ধরি তখন কি ক্ষেত্রফল কি হবে? 2 হবে না, আমরা জানি ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে পাই আর এর মান কত? ব্যাস যদি ২ হয় তাহলে ব্যাসার্ধের মান কত হবে? অর্ধেক, তাহলে একের উপর স্কোয়ার। আমরা এখান থেকে শুধু পাই পাবো। আবার বলছে যে ব্যাস যদি ৩ গুণ হয়, এই যে ব্যাস যদি ৩ গুণ হয় তখন আমরা ব্যাস পাবো কত? তখন আমরা ব্যাস পাবো হলো ৬। তাহলে সেক্ষেত্রে আমাদের পরবর্তী বৃত্তের ক্ষেত্রফল হবে পাই, এখানে আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? ব্যাস যদি ৬ হয় ব্যাসার্ধ হবে ৩, ৩-এর উপর স্কোয়ার সমান সমান, তাহলে আমরা আর একটা পাবো হচ্ছে ৯ পাই। তাহলে একটা ক্ষেত্রফল পেলাম পাই, আর একটা ক্ষেত্রফল পেলাম আমরা ৯ পাই। তাহলে বোঝাই যেতেছে যে ৯ গুণ, এখানে এক গুণ, এখানে ৯ গুণ, বা আপনি ৯ পাই যদি পাই দিয়ে ভাগ করেন, পাই পাই কাটা যায়, যে ৯ গুণ কিন্তু বের হয়ে আসবে। সো এটা নিয়ে আসলে বেশি কথা বলার নাই, এই যে ৯ হবে রাইট অ্যান্সার। ৭ নাম্বার একটা ম্যাথ ছিল যে একটি সমদ্বিবাহু সমকোণী, সমদ্বিবাহু মানে দুইটা বাহু সমান, আবার সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য ১২ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা এইভাবে যদি দেখেন যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এবং শুধু সমকোণী না, এই ত্রিভুজের এই বাহু এবং এই বাহু আমরা সমান ধরে নিলাম, এটা হচ্ছে ৯০ ডিগ্রি। এখন অতিভুজের মান কত দেওয়া? ১২ দেওয়া। এখন বলছে যে এখানে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? তো ক্ষেত্রফল আমরা জানি হাফ ইন্টু ভূমি, ভূমি এটা হলো ভূমি গুণন এখানে উচ্চতা হলো এ, তার মানে এটা ক্ষেত্রফল হবে হাফ এ স্কোয়ার। এখন দেখেন যে হাফ এ স্কোয়ার, এ স্কোয়ারের মান কত সেটা তো আমার বের করতে হবে। আমরা কিন্তু এ স্কোয়ারের মান বের করতে পারবো এখান থেকে। কিভাবে বের করব? এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজের উপর স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে আমরা পাবো 2 এ স্কোয়ার সমান সমান ১৪৪ বাই এ স্কোয়ার সমান সমান আমরা পাবো ২ দা ভাগ করলে ৭ আর ২ ৭২। তাহলে এই স্কোয়ারের মানটাই তো আমাদের জানা দরকার ছিল। এই স্কোয়ারের মানটা আমরা এখানে বসায় দিলেই তার ক্ষেত্রফল পেয়ে যাব। এখানে হবে ৭২, আর ৭২কে ২ দা যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে ৩৬ দুগুণা ৭২। আমাদের রাইট অ্যান্সার হবে এখানে এই যে ক নাম্বারটা ৩৬।
60 থেকে 80-এর মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে। তাহলে আমরা জানি মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলা এক এবং ওই সংখ্যা বাদে অন্য কিছু দিয়ে ভাঙানো যায় না। তাহলে 60 থেকে 80 এর মধ্যবর্তী বৃহত্তম, বৃহত্তম 80 কি বৃহত্তম না, এটা তো মৌলিক সংখ্যা না, কিন্তু 79 কিন্তু বৃহত্তম মৌলিক সংখ্যা। আবার এর ভিতরে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম হলে 60 হইতে পারতো, কিন্তু 60 তো মৌলিক সংখ্যা না, আমাদের আবার মৌলিক হইতে হবে। 61, 61 কি মৌলিক সংখ্যা? হ্যাঁ 61, তাহলে এখানে হবে 61। এবং এদের অন্তর বের করতে বলছে, তাহলে 9 থেকে একবার দিলে 8, আর এখানে কিন্তু 18 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, এই যে ঘ নাম্বারটা। আমি আবার বলতেছি, 60 এবং 80-র ভিতরে সবচাইতে বড় মৌলিক সংখ্যা হচ্ছে 79 এবং সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 61, তাদের বিয়োগ করলে 18 হয়, সুতরাং এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 9 নাম্বার ম্যাথটা করতে গেলে আমাদের যদি স্বাভাবিক সংখ্যা যদি নর্মালি এভাবে যদি থাকতো plus dot dot plus n, তাহলে একটা সূত্র বসাতাম আমরা n into n plus one divided by two, এই সূত্র প্রয়োগ করলে কিন্তু হয়ে যেত আমাদের ম্যাথটা। এরপরে আমাদের যদি কিউব থাকতো প্রত্যেকটার উপরে, ধরেন এরকম প্রত্যেকটার উপর কিউব আছে dot dot plus n cube, সেই ক্ষেত্রে এই একই সূত্র শুধু n plus one by two সবই ঠিক ঠিক থাকবে, কিন্তু এটার উপর হোল স্কোয়ার দিলেই কিন্তু আমরা এই কিউবের মানটা আমরা পেয়ে যাব, এই যোগফলটা পেয়ে যাব। কিন্তু আমাদের এখানে আছে কেমন, one square two square square দিয়ে আছে, অর্থাৎ one square plus two square plus three square plus, এই সূত্রগুলো কিন্তু মনে রাখা ছাড়া কোনো ওয়ে নাই। এটার যদি সমষ্টি বের করতে চান তাহলে সূত্রটা হচ্ছে n into n plus one, তারপরে two n plus one divided by six, অর্থাৎ যদি স্কোয়ারের বর্গের সমান্তর ধারার স্বাভাবিক সংখ্যার সমান্তর ধারার বর্গের সমষ্টির সূত্র হচ্ছে n into n plus one into two n plus one by divided by six, এই সূত্র প্রয়োগ করলে কিন্তু আমাদের ম্যাথটা হয়ে যাবে। তো আপনি কি করবেন, এন বলতে এখানে 50, এই যে তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 50 হবে, তারপরে 50-এর সাথে এক যোগ হবে তাহলে 51, তার সাথে আবার 50-এর সাথে 2 দিয়ে গুণ করবেন, 50 দুগুণে 100, 100-র সাথে এক যোগ, তার মানে 101, এই সবগুলো কী হবে গুণন হবে, আর ডিভাইডেড বাই কী হবে 6 হবে। তো এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন, আমি ক্যালকুলেশন করতে পারতাম কিন্তু একটু সময় সংক্ষিপ্ততার কারণে আপনি যাতে বিরক্ত না হন আমি করছি না, তবে আপনারা অবশ্যই কিন্তু নিজেরা ক্যালকুলেশন করে দেখবেন এটা আসলে কত আসার কথা, 42925 এরকম অ্যান্সার আসার কথা, আপনারা একটু করে দেখবেন। এই যে খ নাম্বার 42925, এটা অ্যান্সার আসার কথা। আর অনেক ম্যাথ করা হলে ভুল হওয়ার সম্ভাবনাও থাকে, আমার ভুলগুলো দয়া করে ধরে দিবেন যাতে করে আমি নিজেও শিখতে পারি, পরবর্তীতে সংশোধন করে ভিডিও করতে পারি।
10 নম্বর ম্যাথটা কিন্তু সহজ একটা ম্যাথ ছিল, যে এখানে শুধু এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা, x square plus Y square মান নির্ণয়ের যে সূত্র, তবে মান নির্ণয়ের সূত্রটা দেখে বসানোর আগে দেখতে হবে মান কেমন দেওয়া, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা X minus Y whole square, এখানে যদি মাইনাস থাকে এখানে কিন্তু প্লাস হবে, প্লাস টু এ বি, নিশ্চয়ই আপনারা এই সূত্র জানেন। তো দেখেন এটা কিন্তু X minus Y whole square, তো 14-র উপর কিন্তু স্কোয়ার দিয়ে না, আবার এই পুরাটার মানই হলো 14, এটা কিন্তু অনেক সময় ভুল হয়ে যায়, সহজ অথচ ভুল হয়। স্কোয়ার সহ মান দেওয়া কিন্তু এখানে শুধু এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া না, অনেকেই করবে কি তাড়াহুড়া করে এখানে 14-র উপর স্কোয়ার দিবে, অঙ্কটা হবে না। তাহলে টু ইন্টু এক্স ওয়াইয়ের মান কত, টু দেওয়া, তাহলে 14 প্লাস আমরা পাবো 4, তাহলে এটার অ্যান্সার হবে 18। এই যে গ নম্বরটা হবে রাইট অ্যান্সার।